আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশে বন্যা নিয়ন্ত্রণের উপায়গুলো নিয়ে। বন্যা বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক দূর্যোগ। নদীমাতৃক বাংলাদেশে প্রতি বছর কোনো না কোনো অঞ্চল বন্যার পানিতে প্লাবিত হয়। কখনো কখনো বন্যা মারাত্মক আকার ধারণ করে পরিবেশ, জনজীবন ও সম্পদের ব্যাপক ক্ষতি সাধন করে। বন্যা নিয়ন্ত্রণের জন্য কিছু কর্মসূচি গ্রহণ করলে ক্ষয়ক্ষতির হার কমানো সম্ভব। বন্যা কাকে বলে চলুন আমরা আগে জেনে আসি। নদী খালবিলের স্বাভাবিক উচ্চতার চেয়ে অধিক পানি প্রবাহিত হয়ে প্লাবন মুক্ত ভূমিতে প্রবেশ করাকে বোঝায়। কোনো স্থানে আকস্মিকভাবে স্বাভাবিকের চেয়ে পানি বেশি প্রবেশ করাকে বন্যা বলে। ইংরেজিতে বলে flood means a sudden rise of water level in the rivers and canals which overflow their banks. বাংলাদেশে বন্যা নিয়ন্ত্রণের উপায়গুলো নিয়ে চলুন এবার আলোচনা করা যাক। ১. বাঁধ নির্মাণ। বাংলাদেশে সংঘটিত বেশিরভাগ বন্যা ভারী বর্ষণ ও নদীর পানি প্রবাহ থেকে সৃষ্টি হয়। নদীতে বাঁধ নির্মাণের মধ্য দিয়ে বন্যার পানি নিয়ন্ত্রণ করা হয়। বাংলাদেশ সরকার দেশের বিভিন্ন নদী তীর ও সমুদ্র তীরবর্তী অঞ্চলে বাঁধ নির্মাণের মধ্য দিয়ে বন্যা নিয়ন্ত্রণের চেষ্টা করে। এ সকল বাঁধ নিয়ন্ত্রণ এবং বন্যা নিয়ন্ত্রণ দুটোই ভূমিকা পালন করে। ২. নদী কমিশন গঠন। বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনার ন্যায় আন্তর্জাতিক নদী। এ সকল নদী ভারত, নেপাল, ভুটান ও চীনের ভূখণ্ডের আওতাভুক্ত। ফলে এ সকল দেশের বন্যার পানি নদীগুলোর মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করে। বাংলাদেশ ভাটি অঞ্চলে অবস্থিত হওয়ায় অন্যান্য দেশের পানির অতিরিক্ত চাপ সৃষ্টি হয়। সরকার বন্যা নিয়ন্ত্রণের জন্য পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে যৌথ নদী কমিশন গঠন করেছে, যা এদেশে বন্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। অবশ্য ভারতের কিছু নীতিগত সমস্যা এর সাথে জড়িয়ে গেছে। এ সকল সমস্যা সরকারের পক্ষ থেকে দূর করা সম্ভব হলে বন্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে কার্যকারিতা আরও বৃদ্ধি পাবে। ৩. বনাঞ্চল সৃষ্টি। সরকার দেশে বন্যা নিয়ন্ত্রণের জন্য জনগণকে বনাঞ্চল সৃষ্টিতে উদ্বুদ্ধ করে। সরকারি পর্যায়ে নেওয়া হয় বিভিন্ন ব্যবস্থা। দেশের বনাঞ্চলকে সংরক্ষণের পাশাপাশি নতুন নতুন বনভূমি গড়ে তোলার দরকার। উপকূলীয় সবুজ বেষ্টনী প্রকল্পের আওতায় দেশের দক্ষিণের সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে বনভূমি গড়ে তোলা হয়েছে। ৪. বোর্ড গঠন। বন্যা নিয়ন্ত্রণের জন্য সরকার বিভিন্ন বোর্ড গঠন করেছে, যেমন পানি উন্নয়ন বোর্ড ও বন্যা নিয়ন্ত্রণ বোর্ড। এ সকল বোর্ড দেশের সর্বত্র বন্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে ভূমিকা পালন করে। ৫. মন্ত্রণালয় গঠন। বাংলাদেশের বন্যা নিয়ন্ত্রণ ও বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য মন্ত্রণালয় গঠন করা হয়েছে। এ প্রসঙ্গে পরিবেশ ও বন মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ বিষয়ক মন্ত্রণালয়ের কথা বলা যায়। সরকারের গঠিত মন্ত্রণালয় বন্যা নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করে যাচ্ছে। ৬. নদী খনন। বাংলাদেশে সৃষ্ট বন্যার অন্যতম প্রধান কারণ নদীতে অতিরিক্ত পানি প্রবাহ। বাংলাদেশের বেশিরভাগ বন্যার সৃষ্টি হয় নদী থেকে।
দেশের নদীগুলোতে প্রতি বছর কয়েক বিলিয়ন টন পলি জমা হয়। পলি জমা নদীর পানির ধারণ ক্ষমতা কমে যায়। নদীতে স্বাভাবিক মাত্রার পানি প্রবাহিত হলেও বন্যার সৃষ্টি হয়। এ বিষয়টি উপলব্ধি করে সরকার প্রতি বছর নদী খনন করে। নদী খননে দেশের অনেক স্থানে বন্যা কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে। 7, জনসচেতনতা সৃষ্টি। যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে জনগণকে সচেতন করে তুলতে পারলে দুর্যোগের ক্ষয়ক্ষতি অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। এছাড়া বলিষ্ঠ জনসচেতনতা সৃষ্টির মাধ্যমে বন্যার ন্যায় প্রাকৃতিক দুর্যোগকে অনেকাংশে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। সরকার রেডিও, টেলিভিশন, পত্রপত্রিকা সহ বিভিন্ন প্রচার মাধ্যম, পাঠ্যপুস্তক প্রভৃতি জনসচেতনতা সৃষ্টিতে ব্যবহার করে। বাংলাদেশের গ্রামে বসবাসরত অধিকাংশ মানুষই দরিদ্র ও অশিক্ষিত। ফলে সরকারের পক্ষে জনসচেতনতা সৃষ্টির কাজটি অত্যন্ত দুরূহ হয়ে যায়। এত সময় যে বর্ণনাগুলো দিলাম তা থেকে এটাই প্রতীয়মান হয় যে বন্যার ন্যায় প্রাকৃতিক দুর্যোগ নিয়ন্ত্রণ করা বাংলাদেশের ন্যায় দরিদ্র দেশের সরকারের একার পক্ষে সম্ভব নয়। সরকারের পাশাপাশি জনগণ, এনজিও ও বিদেশি সংস্থার হস্তক্ষেপ প্রয়োজন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।